হোয়াটসঅ্যাপ গাইস, শীত করতেছে। আচ্ছা যাক, যাই হোক না কে, মানে আমি আজকে এই ভিডিওটা বানাইতেছি 10টার সময়, 10টা 9 মনে বাজে, আমি টাইম বলতে পারি না। তো ভিডিওটা বানাইতেছি, আস্তে আস্তে কথা বলতে হবে, বাবাই ঘুমাইতে সারাই ঘুমাইছে না, গান থেকে আসছে। আমার বাবা আবার ওই কীর্তনে গান করে, হ্যাঁ, তো এই জন্য বেশি জোরতে কথা বলতে পারতাম না, তাইলে আবার আমার উপরে তার জ্বর যাইতে পারে যদি বেশি জোরতে কথা বলি। হ্যাঁ, তো তাইলে আজকে সারাটা সকালে ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি ব্যস্ত আছিলাম প্রচুর, নিজেও জানি না ব্যস্ততার কথা কিসের মধ্যে আসছিল। কারণ আমি সকাল 7টার সময় উঠছি, সকাল 7টার সময় উইঠা আপনার কি করছি, খাইতে বসছি, ওই খাওয়া শেষ করছি আমি 9:30টার সময়। এতটা ভালো মানুষ আমি। এখন ভাববেন যে কত কিছু মনে খাইছি, আসলে না, আমি বেশি কিছু খাইছি না। আমি খাওয়ার মধ্যে না, এটা হচ্ছে স্টাইল বৈশাখ। হ্যাঁ, আমি খাওয়ার মধ্যে খাইছি কি আপনার শুধু খালি মাত্র 6টা রুটি। বইতে ভালো লাগতেছে না, কি করতাম কোন, বইতে খাই লাগতেছে, খাইয়া উঠছি না, মানে মানে মাথা মতো কাম করতেছে না, গিয়ে একটা রিল্যাক্স পান খাইতে হইব। ওখানে পান খাই মাঝে মধ্যে আর কি, এখন তো বলা যেত না আমি রেগুলার পান খাইতে হইলে তো আবার আপনারা আমার দৌড়াইবেন, আমি গিয়ে পান খাইতে যাই, বাই।